নমস্কার বন্ধুরা, আগামীকাল 6 April রামনবমী, প্রভু রামের জন্মদিন। এই দিনটিকে বিশেষ কিছু রিচুয়াল পালনের মাধ্যমে আমাদের জীবনে সমৃদ্ধি, সফলতা আনতে পারি, আমাদের জীবন থেকে নানা রকম নেগেটিভ এনার্জিকে আমরা রিমুভ করতে পারি কিছু উপায়ে। যে টেকনিক, যে রেমেডিসগুলো আমি এখানে এখন শেয়ার করতে চলেছি। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা আজকের এই রেমেডিস প্রথম দেখছেন, একদম ফার্স্ট এই ভিডিওটি দেখছেন, একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক অ্যান্ড কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা সবসময় সঙ্গে আছেন তাদের সবসময়ের জন্য শুভেচ্ছা আন্তরিকভাবে জানাই। সঙ্গে থাকুন, দারুণ থাকুন। বন্ধুরা, আপনার জীবন থেকে সমস্ত রকম নেগেটিভিটিস দূর করার জন্য এই দিনটি 3 বেলা 108 বার করে শুধু জপ করুন। শ্রীরাম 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 শ্রীরাম, এইভাবে 108 বার জপ করুন এবং সেই সময় আপনি অনুভব করুন, আপনি ভিজুয়ালাইজ করুন যে আপনার জীবন থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি বের হয়ে যাচ্ছে। আপনি অনেক বেশি এনার্জাইজড হয়ে উঠছেন শক্তিতে, অনেক বেশি সমৃদ্ধিতে, সফলতায়। শুধু এটা ভিজুয়ালাইজ করুন এবং আপনি সেইভাবেই চ্যান্টিংটা করুন, অর্থাৎ জপ করুন। 3 বেলাই করবেন, অবশ্যই শুদ্ধ বস্ত্রে করবেন। অবশ্যই এই দিন সূর্যকে জল অর্পণ করবেন। একটি কাঁসার বা পিতলের ঘটে জল নেবেন এবং তাতে জবা ফুল, রক্তিম বর্ণের যে ফুল হয় সেই ফুল নেবেন, নিয়ে তাতে সামান্য কালো তিল দিয়ে দেবেন। দিয়ে সকাল 10টার আগে করবেন, যত সকালে পারেন করবেন, কিন্তু সকাল 10টার আগে করবেন। পূর্ব দিকে মুখ রেখে হাতে ঘট, যে ঘরটা আছে ঘট নিয়ে তিনবার ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহদ্যতিং ধন্তারিং সর্ব পাপগ্নং প্রণতহস্মি দিবাকরম বলে একবার জল দেবেন। আবার ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহদ্যতিং ধন্তারিং সর্ব পাপগ্নং প্রণতহস্মি দিবাকরম বলে আবার জল দেবেন। দ্বিতীয়বার দিলেন। শেষের বার ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহদ্যতিং ধন্তারিং সর্ব পাপগ্নং প্রণতহস্মি দিবাকরম বলে আবার জল অর্পণ করবেন পুরোটাই। সূর্যদেবকে প্রণাম জানাবেন, নিজের জীবনের সমৃদ্ধি সফলতার জন্য প্রার্থনা করবেন, সমস্ত রকম নেগেটিভ এনার্জিকে দূর করে দেওয়ার জন্য প্রার্থনা করবেন। এই সময় মনে রাখবেন জল যেন আপনার পায়ে কোনোভাবেই না পড়ে যখন অর্পণ করছেন। এই জল যদি পায়ে পড়ার মতো অবস্থা হয় তাহলে অবশ্যই একটি বালতি বা একটি গামলার মধ্যে সেই জলটি অর্পণ করুন এবং তারপর সেই জল কোনো গাছের গোড়ায় দিয়ে দিন। এটি আপনি প্রত্যেক দিনও করতে পারেন, প্রতি রোববার কমপক্ষে করতে পারেন। মানে আপনার জীবনে মান সম্মান, কাজকর্মে উন্নতি, মানসিক শান্তি, রিলেশনশিপ সব দিকে কিন্তু খুব ভালো হিলিং করে, আপনার সানকে স্ট্রং করে ভীষণভাবে। আর এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন, তাই আপনাদেরকে এই দিনটি অবশ্যই বলবো ভুলে যাবেন না এটি করতে। আপনার জীবন থেকে নানা রকমভাবে যে বাধাগুলো আসে সেগুলো দূর করার জন্য একটা কাজ করতে পারেন, সহজ উপায়। আপনি আপনার সামর্থ্য মতো কিছু খাবার বা ফল বা মিষ্টি, যেটা আপনার সামর্থ্য হবে, আপনি কোনো দরিদ্র মানুষকে, বিশেষ করে যারা প্রকৃত ভিখারি এরকম যদি দেখেন কাউকে, বা অন্ধ বা খোড়া এরকম মানুষ যাদের সাহায্যের প্রয়োজন, তাদেরকে হেল্প করুন। আপনি অবশ্যই আপনার জীবন থেকে যে বাধাগুলো আছে সেগুলোকে আপনি দূর করতে পারবেন এবং আপনার জীবনে সমৃদ্ধি, প্রাচুর্য অবশ্যই আসবে। আমরা জানি এই যে আমরা কর্মটি করি এর মাধ্যমে কিন্তু আমরা সামাজিক দিক হিসাবে আমরা তাদের পাশেও কিছুটা হলেও দাঁড়াতে পারি নিজেদের সামর্থ্য মতো। এই 6 তারিখে এই রবিবার সন্ধেবেলায় আপনার বাড়িতে যে তুলসী গাছ আছে সেই তুলসী গাছের কাছাকাছি সর্ষের তেল দিয়ে অথবা ঘি দিয়ে একটি প্রদীপ জ্বালান, যার মধ্যে দুটো লবঙ্গ বা তিনটে লবঙ্গ দিয়ে দেবেন, একটু কর্পূর দিয়ে দেবেন এবং প্রার্থনা করবেন যাতে বাড়িতে সমৃদ্ধি, প্রাচুর্য, সফলতা আসে, সমস্ত রকম বাধামুক্ত জীবন যাতে আপনার জীবনে প্রত্যেকটা মুহূর্তে আসে, এর জন্য প্রার্থনা করবেন। এবং যাদের বাড়িতে তুলসী গাছ নেই তারা ঘরের প্রধান দরজায় একই কাজ করবেন। বিশেষ করে যারা এই ধরনের রিচুয়ালগুলো করেন, রেমেডিসগুলো বা টোটকাগুলো করে থাকেন, যারা কন্টিনিউ করে আসেন তারা জানেন এর থেকে তারা কি বেনিফিট পাচ্ছেন, কিছু না কিছু কম বেশি বেনিফিট পান। কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো অনেকেই আছেন যে এগুলো করে কি কিছু হয় বা এরকম ধরনের মানসিকতা অনেকেই থাকে। স্বাভাবিক ব্যাপার, সবাই যে সব কিছু মেনে নেবে বা সব কিছু বিশ্বাস করবে এমন নয়, কিন্তু কিছু কিছু প্রকৃতিতে এমন কিছু ব্যাপার আছে যেগুলো এমনভাবে আমাদের পজিটিভ এনার্জি দেয় যেগুলো অবিশ্বাস্যকর মনে হলেও যারা আমরা এই রিচুয়ালগুলো করে থাকি তাদের লাইফে কিন্তু অনেক কিছু পরিবর্তন আমরা ঘটতে দেখি এবং দেখি বলেই পরবর্তী স্টেপ হিসাবে আবার আমরা নতুন কিছু করতে চাই। তো যাদের বিশ্বাস আছে তারাই শুধুমাত্র করবে, যাদের সংশয় আছে এটা নিয়ে বিশ্বাস নেই, প্লিজ তারা এটাকে অ্যাভয়েড করবেন। আর যারা রেইকি শিখতে চাইছেন, শরীর মন আত্মাকে সুস্থ রাখতে চাইছেন, জীবনে কাজকর্মে উন্নতি চাইছেন, নিজের শরীরে যে কোনো রোগ থাক না কেন বিনা ওষুধে আপনি নিজেকে সুস্থ রাখতে পারেন।
বিশেষ কিছু প্র্যাকটিস পয়েন্টে প্র্যাকটিস করে, হিলিং করে। সেটা একজন রেইকি মাস্টার বা রেইকি গুরুর কাছে আপনাকে রেইকি শিখতে হবে। ভিডিও দেখে কিন্তু রেইকি শেখা যায় না অনলাইনে, আপনাকে শিখতে হবে। তার জন্য আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি অনলাইন ভিডিও কলিং ক্লাস এবং সরাসরি ক্লাস করাই। উসুই রেইকি, হোলি ফায়ার রেইকি 3 এবং লামা ফেরা, crystal dowsing course, angel therapy, যেটা খুশি শিখতে পারেন আমার কাছে, আমাকে মেসেজ করতে পারেন। কিন্তু যদি আপনার মনে হয় অন্য কোথাও আপনি সারা বছর হেল্প পাবেন বা আপনার মন টানে কোথাও, আপনি সেখানেও শিখতে পারেন। যেখানে শিখবেন সঠিক জায়গায়, সঠিক পদ্ধতিতে এবং সঠিক মানুষের কাছে শিখবেন, যেখানে কিনা সারা বছর আপনি গাইডেন্সটা পাবেন। তো বন্ধুরা, আজকে আর নয়, সবাই ভালো থাকুন, খুব ভালোভাবে কাটান আগামী দিন। চলি তবে, ধন্যবাদ।